ওয়াকফ বিল নিয়ে কংগ্রেস বিভ্রান্তি ছড়াচ্ছে, মন্তব্য BJP র রাজ্যিক সভাপতি দিলীপ শইকিয়ার। কংগ্রেস মুক্ত পঞ্চায়েত রাজ গঠনের আহ্বান রাজ্য সভাপতির। ধলাই বাজার সংলগ্ন পূর্ত বিভাগের ময়দানে রবিবার BJP র রাজ্যিক সভাপতি দিলীপ শইকিয়া বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়ের উপস্থিতিতে বিজয় সংকল্প সমাবেশের আয়োজন করল ধলাই BJP. সমাবেশের শুরুতে জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েতের পদে প্রতিদ্বন্দ্বিতা ছাড়া জয়ী হওয়ার প্রার্থীদের সম্বর্ধনা প্রদান করে সম্মানিত করেন দলের নেতারা। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে BJP রাজ্যিক সভাপতি দিলীপ শইকিয়া বলেন, ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ নিয়ে বিরোধী দল কংগ্রেস মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। বাস্তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সংশোধনী আইনের মাধ্যমে সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো ধরনের ক্ষতি না করে ওয়াকফ সম্পত্তি সঠিকভাবে বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। কংগ্রেসের তীব্র সমালোচনা করে রাজ্য সভাপতি বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকায় কংগ্রেস মুক্ত পঞ্চায়েত রাজ গঠনের আহ্বান জানিয়েছেন। এদিকে পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে কংগ্রেসের টিকিট বিক্রির মাধ্যমে যেভাবে প্রার্থীদের থেকে বড় অঙ্কের অর্থ সংগ্রহ করার খবর প্রকাশ্যে এসেছে, সে প্রসঙ্গ তুলে ধরে মন্ত্রী কৌশিক রায় ও কংগ্রেসকে এক হাত নিয়েছেন। মন্ত্রী কৌশিক এদিন কেন্দ্র ও রাজ্য সরকারের উন্নয়নমূলক বিভিন্ন কাজের খতিয়ান তুলে ধরে জানান, দেশের প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী সুশাসন মেনেই দল এগিয়ে যাচ্ছে। এবারের পঞ্চায়েত নির্বাচনে প্রথমবারের মতো পঞ্চায়েত রাজে BJP র ঐতিহাসিক ফলাফল দেখবেন জনগণ। ইতিমধ্যেই চৌত্রিশটি আঞ্চলিক পঞ্চায়েত ও দুটি জেলা পরিষদ পদে BJP প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই জয়ী হয়েছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উন্নয়নমূলক কাজের ফলেই দলের জয়যাত্রা শুরু হয়েছে। সভায় উপস্থিত ছিলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, নিহার রঞ্জন দাস, BJP র cachar জেলা কমিটির সভাপতি রূপম সাহা সহ অন্যান্যরা।
মঞ্চে আসার জন্য আমাদের মধ্যে মঞ্চে আসার জন্য বাসন্তী ভূমি ওনার হচ্ছে মঞ্চে আসার জন্য পাপড়ের ওনাকে আহ্বান করছে, সঙ্গে অভিজিৎ আজাদজি ওনাকে আহ্বান করছে, সঙ্গে মহাশয় সহ প্রাক্তন সাংসদ রাজদীপ রাজ মহাশয় সহ।
অযোধ্যাত প্ৰভু শ্ৰীৰামচন্দ্ৰৰ ভব্য ৰাম মন্দিৰৰ পৰা আৰম্ভ কৰি জম্মু কাশ্মীৰৰ পৰা তিনিশ সত্তৰ ধাৰা বাতিল কৰি মুছলিম ভনীসকলক যি সামাজিকভাৱে তেওঁলোকক বিভিন্ন কষ্ট, মানসিক নিৰ্যাতন দিয়া হৈছিল, তাক আমি নাইকিয়া কৰি ট্ৰিপুল তালাক, তিনি তালাক আইন আমি নাইকিয়া কৰি, তাৰ তিনি তালাক আইন যি আছিল আমাৰ, যিমান আমি সকলোৱে জানো কিমান আমাৰ মুছলিম আমাৰ ভনীসকল বাইদেউসকলে কষ্ট পাইছিল, সেই তিনি তালাকো আমি নাইকিয়া কৰিলো। তাৰ লগে লগে আপোনালোকে সকলোৱে জানে, আজি ইয়াত মহিলা আই মাতৃ বহুত আছে। মহিলাসকলেও ৰাজনৈতিকভাৱে আগবাঢ়ি আহিব লাগে, তাৰ কাৰণে কোনো ৰাজনৈতিক দলে কোনো বিধেয়ক আনিবলৈ সক্ষম হোৱা নাছিল। ভাৰতীয় জনতা পাৰ্টীয়ে নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াৰ নেতৃত্বত সংসদত নাৰী বন্ধন অধিনিয়ম নাৰী বন্ধন অধিনিয়ম আইন আনি আগন্তুক সময়ত বিধানসভা আৰু লোকসভাত তেত্ৰিশ শতাংশ আসন মহিলাৰ বাবে যদি সংৰক্ষণ কৰিব খুজিছে, সেই দলটো হৈছে ভাৰতীয় জনতা পাৰ্টি। সিদিনা আপোনালোকে জানে যে আমাৰ ৱাকফ যিখন বিধেয়ক আছিল, যিখন বিল আছিল, সেই বিলখনত আমি সংশোধনী আনিছো। বহুতে অপপ্ৰচাৰ কৰি আছে মুছলমানসকলৰ মাজত যে মছজিদৰ সম্পত্তি কাঢ়ি লৈ যাব, কবৰস্থানৰ সম্পত্তি কাঢ়ি লৈ যাব, মুছলমানৰ নামাজ বন্ধ কৰি দিব। কংগ্ৰেছ দলে এই ধৰণৰ এটা অপপ্ৰচাৰ, মিথ্যা প্ৰচাৰ সাধাৰণ মুসলমান মানুহৰ মাজত কৰিবলৈ আৰম্ভ কৰিছে। আমি আজি কথা দিছো, প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াই স্পষ্ট কৰিছে, ভাৰত চৰকাৰে স্পষ্ট কৰিছে, কোনো মুছলমানৰ সম্পত্তিৰ প্ৰতি ভাৰত চৰকাৰৰ লোভ নাই, লোভ নাই। কেৱল মাত্ৰ ৱাকফ সম্পত্তি যাতে আমি সৎ ব্যৱহাৰ কৰিব পাৰো, সেই সম্পত্তিৰ উপাৰ্জনৰ জৰিয়তে যাতে আমি দুখীয়া মুছলমান, দুখীয়া মহিলা, বিধৱা মহিলা, এইসকলৰ যাতে আমি সেৱা কৰিব পাৰো, তাৰ কাৰণে এই ৱাকফ এমেণ্ডমেণ্ট বিল দুহেজাৰ পঁচিছ আমি সংসদত গৃহীত কৰিছো। অৰ্থাৎ আমি যি কৈছো সেয়া আমি কৰি দেখুৱাবলৈ সক্ষম হৈছো। ভাৰতীয় জনতা পাৰ্টীৰ নীতি সবকা সাথ সবকা বিকাশ, সকলোকে লগত লৈ সকলোকে সমানে আগবঢ়াই লৈ যোৱাৰ নীতি। আৰু সেইকাৰণে আজি আমি বৰাক উপত্যকাৰ পৰা ব্ৰহ্মপুত্ৰ উপত্যকালৈ, চাহ বাগিচা অঞ্চলৰ পৰা চৰ অঞ্চললৈকে সকলো অঞ্চলত আমি সমানে বিকাশৰ ধাৰাটোক শক্তিশালী কৰিছো। পদুম ফুল দেখিলে ৰাইজৰ মনত অটোমেটিক এটা শ্ৰদ্ধা আহে। সেই শ্ৰদ্ধাৰ পৰিণাম অহা এঘাৰ মে'ত নিশ্চয় মই বৰাক উপত্যকাত দেখিবলৈ পাম, ধলাই সমষ্টিত দেখিবলৈ পাম। আমি সকলোৱে সেইদিনা আকৌ এবাৰ আমি হোলী উদযাপন কৰিম। কেইদিনমান আগত হোলী খেলিছো, এঘাৰ মে'ত আমি আকৌ এটা হোলী বৰাক উপত্যকাত উদযাপন কৰিম। তাৰ বাবে সকলোৱে সাজু হওক। নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়া আপোনালোকৰ লগত আছে, ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া আপোনালোকৰ লগত আছে, আমাৰ দুজনকৈ ডেকা মন্ত্ৰী কৌশিক ৰায়, এইফালে আমাৰ কৃষ্ণেন্দু পাল, হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াৰ মন্ত্ৰীসভাত স্থান পাইছে। পৰিমল শুক্লবৈদ্য ডাঙৰীয়াৰ নিচিনা আমাৰ দলৰ জ্যেষ্ঠ নেতাই দিল্লীত আছে। গতিকে আমি সকলোৱে এটা টীম হিচাপে বৰাক ভেলীৰ উত্তৰণৰ কাৰণে দায়বদ্ধ হৈ, সংবেদনশীল হৈ, ৰাইজৰ কাৰণে গ্ৰামাঞ্চলত বসবাস কৰা গৰা গয়া ৰাইজৰ কামৰ কাৰণে আমি সদায় সংকল্পেৰে আগবাঢ়িম। এইখিনি কথাৰে সকলোকে মই শ্ৰদ্ধা জনাই আমাৰ অসমীয়া নৱবৰ্ষ আৰম্ভ হৈছে আৰু বাঙালী নৱবৰ্ষ আৰম্ভ হৈছে। অসমীয়া নৱবৰ্ষ, বাঙালী নৱবৰ্ষৰ বাঙালী নৱবৰ্ষৰ শুভেচ্ছা জ্ঞাপন কৰি ৰঙালী বিহুৰ ওলগ জনাই সকলোৰে মই মংগল কামনা কৰি বৰাক উপত্যকা যাতে অনাগত সময়খিনিত এখন উন্নত অঞ্চল হিচাপে আমাৰ যি মানচিত্ৰ, সেই মানচিত্ৰত আমি প্ৰতিষ্ঠা কৰিব পাৰোঁ, সেই আশাৰে সকলোকে ধন্যবাদ। সকলোৰে সমৰ্থন, সকলোৰে আশীৰ্বাদ, সকলোৰে সহযোগিতা বিচাৰি মই মোৰ বক্তব্য ইয়াতে সামৰণি কৰিছো।
নির্বাচন আজকের দিনে কংগ্রেসের যে অবস্থা আপনারা লক্ষ্য করছেন, কংগ্রেস প্রার্থী দিতে পারছে না। আর একটা সময় ছিল যে ধলাইতে পঞ্চায়েত নির্বাচন জয় হওয়ার জন্য ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাকে কংগ্রেস মাধ্যমে খুন করা হয়েছিল, হত্যা করা হয়েছিল পঞ্চায়েত জয় হওয়ার করার জন্য। জনগণ, আসামের জনগণ এই কংগ্রেসীদেরকে বাড়িতে পৌঁছে দিয়েছে। আজকে প্রার্থী খুঁজে পাচ্ছে না। এক সময় তাদের কি প্রতাপ আর আজকের দিনে তাদের কি অবস্থা হয়েছে আপনারা জানেন। রাজ্যিক সভাপতি মহাশয় রাজ্যের কথা বলবেন, আমি শুধু cachar এর দুটি কথা আপনাদের সম্মুখে বলতে চাই। ভারতীয় জনতা পার্টি প্রথমবার এই জেলায় কোন রাজনৈতিক দল, কংগ্রেসের সময় আমরা দেখেছি কংগ্রেস কিভাবে পঞ্চায়েত নির্বাচন, বিভিন্ন নির্বাচনে কারচুপি করত। আর এবার প্রথমবার আমরা বলতে পারি যে এবার আসামে একটা সুষ্ঠু নিরপেক্ষ পঞ্চায়েত নির্বাচন হতে যাচ্ছে। আমরা cachar এ পঁচিশটার মধ্যে দুটা জেলা পরিষদ আমরা জয় করতে পেরেছি। আমরা cachar এ একশো বাষট্টিটার মধ্যে আমরা চৌত্রিশটা আঞ্চলিক পঞ্চায়েত সদস্য ভারতীয় জনতা পার্টি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। আর ভারতীয় জনতা পার্টি পরিবারের তিনশো উনিশটি মেম্বার গাঁও পঞ্চায়েত সদস্য নির্বাচিত হয়েছে, আর যার মধ্যে তিনশো তিনটি ভারতীয় জনতা পার্টি পরিবারের সদস্যরা নির্বাচিত হয়েছে। এটা হলো ভারতীয় জনতা পার্টির প্রতি মানুষের বিশ্বাস, মানুষের বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির প্রতি, মানুষের বিশ্বাস মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রতি, আমাদের সভাপতি মাননীয় দিলীপ শইকিয়ার প্রতি।